এবারের ঈদে তেমন কোনো কেনাকাটা নাই। বাচ্চাদেরকে নিয়ে গেছি শুধু বাচ্চাদের তাগা আর ছোট মেয়েটার টপস আর আমার বাতিজির কাপড় কেনার জন্য। তো আমরা প্রথমে আড়ঙ্গে যাচ্ছি। এই তো লিফটে চলে আসছি। আমার ছোট মেয়েটা খুব খুশি, সে শপিংয়ে গেলে খুব খুশি হয়ে যায়। শপিং না, শুধু বাইরে গেলেই সে খুশি। এই তো খুশি হয়ে গেছে। আমরা চলে আসছি আড়ঙ্গে। উত্তরা আড়ঙ্গে এসেই আমি আমার প্রথম বেবিটার জন্য, মানে আমার ছোট বেবিটার জন্য দেখতেছিলাম, আর সাথে আমার বাতিজিটারও দেখতেছিলাম। মানে আমার ছোট মেয়ে আর আমার বাতিজি যেন একসাথে ঈদের জামা পরতে পারে। তো তাদের দুজন দুজনের জন্য শেষ পর্যন্ত পেয়েছি আলহামদুলিল্লাহ। আসলে সব শেষ মুহূর্তে গেলে দেখা যায় সাইজ পাওয়া যায় না, সাইজ পাওয়া গেলে কালারে মিলে না, তারপর দুইটা একসাথে নেওয়া যায়। তো আমার ছোট মেয়ে আর আমার বাতিজি যেহেতু একই কালারের একই ডিজাইনের কাপড় পরায়, সেহেতু মানে দেখা যায় যে অনেক সময় গিয়ে সাইজে মিল হচ্ছে না, তো সেটাও একটা বিরক্তির কারণ হয়ে যায়। দেখা যাক, অনেক খোঁজাখুঁজির পর তারপর আমরা পেয়েছি আর কি। তারপর বড়টার জন্য কয়েকটা টপস কিনলাম, তাগা কিনলাম। তারপর এখন ছোটটা বায়না ধরছে যে পিঞ্চ অফ একটা আমার রিকোয়েস্ট আছে, আমার তো শপিং শেষ, তাইলে এখন আমরা একটু আমার খেলনা সেকশনে যাব। তো তাদের হচ্ছে বায়না, যে কোনো জায়গায় যাক তাদের বায়না হচ্ছে খেলনা কিনতে হবে। তো এই তো এইটা নিতে হবে, তার বায়না ধরছে ডলের জন্য, ডলের ঘর, তারপর বালিশ, এগুলো নেয়ার জন্য বায়না ধরছে। তারপর কি করা, বাচ্চার বায়না তো একটু একটু পূরণ করতেই হয়। আমি অবশ্য সব বায়না পূরণ করতে চাই না, যেগুলো প্রয়োজনীয় সেগুলোই দেই, তবে একটু একটু তো পূরণ করতে হয়। এখানে হচ্ছে লেডিসদের ব্যাগ রাখা। তো সবার জন্য দোয়া রইল, ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে।